জালেনদেরকে আমি আরেকটা স্মরণ করাচ্ছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেনদের পক্ষে কথা বলেন যা জালেনদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন কোন জালেন যদি টার্গেট নাই কোন জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই ওই ওই সফলতা পাওয়ার আগেই ওর তার আমি কেটে দেই এটা তা দাবানির ভেতরে আছে

আল্লাহর না ফারমান বান্দা ডাক দিয়ে বলে তুমি আল্লাহর নবী দাবি করো তোমার আল্লাহর জান্নাত আমার লাগবে না আমি নিজে জান্নাত মানাবো তুমি শুধু জান্নাতের আইটেম গুলো বলো যে কি কি পাওয়া যাবে কাছে সব শুনলেন যে স্বর্ণের ইট হবে রোপার ইট হবে বিশাল সাম্রাজ্যতান যেখানে যত স্বর্ণ পাওয়া যায় রোপা পাওয়া যায় সবগুলো পিয়াদেরকে দিয়ে জোগাড় করেছে এক জায়গায় বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়েছে বিশ বছর ধরে ধরে জান্নাত মনের মতো করে বানাচ্ছে হাজরাদর হুদ আলাইসাল্লাম যা যা বলেছিলেন একেবারে ওইভাবে হুবহু বানানোর চেষ্টা আছে স্বর্ণের ই তৈরি করার জন্য তো সরা বান্দি সেখানে বিয়ে হওয়ার পরে স্বামী মারা গেছে মা বাবনে এতিম এই মেয়েটার স্বর্ণ ধরে যখন টান দিয়েছে মেয়েটা তখন মাটিতে গড়া গড়ি দিয়ে কান্নাকাটি করেছিল আল্লাহ আমি একেবারে নিঃস্ব মানুষ আমার স্বামী নেই মা বাবা নেই আমার শেষ সম্বলটুকু কেড়ে নিয়ে যে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য ইচ্ছা পোষণ করেছে তারই স্বপ্নের জান্নাতে তুমি তাকে পৌঁছাতে দিও না এ দোয়াটা করেছিল ওই বিধবা ওই ওই মজলুম মহিলা আল্লাহ রব্বুল আলমিন বলেন পৃথিবীতে তিনজনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় কোনো পর্দা থাকে না তার ভেতরে একজন মজলুম এ যদি সত্যি মন থেকে কিছু বলে আল্লাহ পাক ওটার সঙ্গে সঙ্গে আরো সে তুলে নেয় এটার প্রমাণ এ হারু আমি রিমান্ডে থাকাকালীন জেলখানায় ছিলাম প্রথম দুই মাস ওই ছোট হুজুরের সাথে যে রফিকুল ইসলাম মাদানি আমার রাতের বেলা কেঁদে কেঁদে বলত রিমান্ডে নিয়ে আমার ওই যে কি ঢাকার হাতির জেল একটার দিকে ওখানে নিয়ে গিয়ে সম্পূর্ণ উলঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতরে সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলবো এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানাবো যে হুজুরের কোন দুই নম্বর ও আজকে দেখলাম বলছিল আমি ওই দিনই আল্লাহর কাছে ওই মজলুম অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দোয়া করেছিলাম মাবো জীবনে যদি কিছুই তোমার দরবারে ভালো না লাগে কবল না হয় আজকের যে দৃশ্য আমার শরীরে এক টোকরা পোশাক নেই তুমি দেখতে পাচ্ছ আমি একটা যুবক মানুষ আমার অনেকে মনে করি ছোট মানুষ পিসকি মানুষ না ওর বয়স এখন সাতাশ তিরিশ বছর কারণ ওই সময় ছিল সাতাশ হাজার খানায় তিন বছর তিরিশ বছর বয়স তিরিশ বছর বয়সের মানুষ কি ছোট কথা বলেন দোয়া করেছিল মা বল আমারে আমার এই দোয়াটা কবল করো মাসলো অবস্থায় তুমি তো মনাস হাত ফেরত দাও না এই হারুন এই টিভি হারুনের কারণে আজ আমার অবস্থা ও নাকি অর্ডার দিয়ে দিয়ে আমার এটা করাচ্ছে জিজ্ঞাসা করেছে যে অফিসার করেছিল এসাই স্যার আপনি সত্যি করে বলেন তো আমার যে হাল করলেন এ না হাল অবস্থা হারুন স্যার কি জানে ওরা হাসি দিয়ে বলেছে হারুন সাহ জানে মানে ওই করাচ্ছে সঙ্গে সঙ্গে ওই সময় দোয়া করেছিল মা বউ তুমি ওকেও আমার মতো এরকম কিছু দেখায়ও দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতে দেখিয়ে দিয়েছে কিভাবে লজ্জা স্থান মানুষকে দেখাছে এই শয়তান

এ জালেমের শাধিন কোন উপায় থাকবে না তাকলা মোরাদের মাত্র 6 মিনিট 8 সেকেন্ডে এ কি ওর নাম মাহিয়া মাহিনা কি নাম এই মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র 6 মিনিট 8 ও সব গেছে আমার তো মনে হয় এই দরে যারা ছিল এই দেশে ওদের সহযোগী যারা এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড জমা হয়ে আছে সাংবাদিক ইলিয়াস এখন মাঝে মাঝে ছাড়তেছে আল্লাহ তার ফেরেস্তাদের দিয়ে যেটা রেকর্ড করে রেখেছে অডিও ভিডিও কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে গুলো আল্লাহ ছাড়বে তিরিশ বছরের ভিডিও আল্লাহ শেষ পর্যন্ত এই মহিলার তো আল্লাহ এমন ভাবে কবুল করেছিলেন জান্নাত বানানো কমপ্লিট শেষ করার পরে ডাক দিয়েছেন এত সিকিউরিটি দিয়ে যে একটা পিপিলিকা পর্যন্ত প্রবেশ করার কোনো কায়দা নেই জান্নাতের গেটে যাবার পরে দেখে একজন ফকির বসে আছে ফকির ডাক দিয়ে বলে বাদশাহ আমার সাথে কিছু কথা বলা লাগবে আপনার ওরে বলছে তুমি কে এখানে আসলে কি করে এখানে তো কোনো মানুষ আসার অনুমতি নেই কথা যদি বলাই লাগে পরে বলবো আমি আগে জান্নাত দেখে আসি ঠকের ডাক দিয়ে কানের কাছে মুখ নিয়ে বলছে না আমি কাজ যাব। কানের কাছে মুখ নিয়ে বলছে আমি এসেছি তোমার জান খবজ করার জন্য রেডি হও ওই সময় বলেছিল ফেরস্তা একটু সময় দাও আমি শুধু জান্ন ঘুরে এখানে আসার পরে আমার জানটা নিয়ে সময় বলেছে কখন ওই না আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যখন যার সময় এসে যাবে এক সেকেন্ড আগেও তার মরণ হবে না এক সেকেন্ড পরেও মরণ হবে না নির্ধারিত সময় লোকটাকে আল্লাহ বিদায় দিয়ে দেবে

এক নাম্বারে আমি প্রায় এখানে ছাব্বিশটা কারণ পড়েছিলাম সবগুলো আমার মনেও নেই কয়েকটা বলছি প্রথম নাম্বারে কারণ হচ্ছে ওই যে মুসলিম মহিলা যা শেষ সম্বলটুকু কেড়ে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করেছিল ওই মহিলার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছিলেন যে রব্বুল আলামিন আমার শেষ সম্পর্ককে ডেকে নিল ওই জালেম যেন তার বানানো স্বপ্নে প্রবেশ করতে না পারে আজ হাজার হাজার মুসাইদ মুবদু আবু রাইহান शाह কত মানুষের মার বাবা রাতের বেলা চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেছে আল্লাহ আমার বকটা যে খালি করে দিল তাকে তুমি কথা একশো ভাগ সত্য কিনা বলেন তো উনি যে বলেছিলেন মসলুমের আল্লাহ ফেরত দেয় না আবু সাইদের মায়ের আল্লাহ ফেরত দিয়েছে বাংলা জমিনে আল্লাহ জায়গা দেইনি এক ইঞ্চি জায়গা তার জন্য এখন আর বৈধ না যত মামলা এখন শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে 8-10 দিন আশ্রয় যেখানে নিয়েছে যারা সোশ্যাল সমাজ আছে দাবি করছে ওরা বলছে ওই দেশেও তার আর জায়গা দেবে না ওখান থেকে বিদায় দিতে বাধ্য হবে আমার ফরিদপুরবাসী জালেমদের জন্য সব জায়গা আল্লাহ অবৈধ ঘোষণা দিয়েছেন জালেমদের কোন জায়গা পৃথিবীতে নেই কারণ সবচাইতে বেশি আল্লাহ খেয়াল করেন জালেমের জুলুমের দিকে আল্লাহ এত বেশি রাগান্বিত হয়ে যায় জালেমের উপরে না জানি ওকে সাত আসমানের উপর থেকে ফেলে দিতে পারলে আল্লাহ ভালো লাগে এই জন্য আমরা সাবধান হব কোনো জালেমের জানা যা কবরে দেওয়া এটা এটা মেকি এটা ভুয়া হবে ওদের জন্য জানা যাওয়া যায় কবরে দেওয়া যায় নেই আমাদেরকে উল্টা পাল্টা কথা যারা বলে ধারণা করি অনেক আলিল পর্যন্ত এখন বিভিন্ন জায়গা থেকে টাকা খেয়ে কথা বলছে আবু সাহিদ মুখ এরা শহীদ হয়নি অথচ শহীদদের ব্যাপারে কথা বলা মুখে অন্তরে ধারণা করাষেধ এ ঘোষণাকার আপনারা বানানো মনে হচ্ছে সোরা বাঁকা সোরা আলি ইমরানের আয়াত দিয়ে আমি দলিল দিয়েছি মুখ দিয়েও বলবেন না কোন দিন অন্তরে ধারণাও করবেন না কারণ এদের মর্যাদা এত

আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যার জীবন যৌবন পছন্দ করি ভালোবাসি এই মানুষকে আমি আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করি জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ